শুধু পঁচিশশো টাকা এটার দাম, কিন্তু কাজ অনেক বড়। সামান্য এই লাইটের আলোতেও চার্জ আছে, দেখেন মেঘলা আকাশেও এগুলো চার্জ হবে।
তার মানে তো মেঘলা আকাশেও চার্জ হবে। এটা তো মনও বলে নাকি?
A C, motor, fridge, fan, light যাই চালান, সকাল যখন রোদ উঠবে, রোদ যাওয়া পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সোলারে চলবে, কোনো বিদ্যুৎ বিল ছাড়াই।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয়টা চোখ, ভিতরে লিথিয়াম ব্যাটারি লাগানো তিনটা।
ছয়টা। আচ্ছা, প্যাকেজ শুরু হবে কত থেকে?
এই দেখেন পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ, আমাদের কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সোলার প্যাকেজ আছে।
কয়েক সেকেন্ডের ভিতর এই যে অন হয়ে গেছে, তিন সেকেন্ডে ভাইয়া।
এই দেখেন আবার জ্বলে উঠছে। আর এটা লাগানোর জন্য কিন্তু remote, royal board, nut board সবকিছু আমরা ফ্রি দিব। এইটা হচ্ছে একটা ছয় হাজার দুশো ওয়াট, এটা দেড় টনের দুইটা এসি, একটা মোটর, ছয় সাতটা সিলিং ফ্যান, আট দশটা লাইট চলবে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো প্যানেল দিয়ে, এগুলো কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়াটার প্রুফ, ঝড় বৃষ্টি যা হোক ওর পথে বয়ে যাক, কোনো সমস্যা হলে আমার, শুধু ভেঙে ফেলবেন না।
এটা দেখতে কিন্তু প্রচুর গর্জিয়াস।
লিথিয়াম ব্যাটারি গুলো ছোটই হয়, কিন্তু এগুলো ফুল বারো ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এক ব্যাটারি মিনিমাম আট থেকে দশ বছর একটা লাইট আপনি ইউজ করতে পারবেন। মানবিক কাজে লাগাইতে পারবেন, কবরস্থানে, আপনার মসজিদে, মন্দিরে, মাদ্রাসায়, রাস্তায় অনেকগুলো আছে।
প্যাকেজ তো অনেকগুলো আছে, আমরা একটু দেখাই দেই।
আমি জাস্ট এভাবে দেখাচ্ছি, আপনি আপনারা দেখেন, আপনারা এখানে উপরে লেখা আছে কি কি চালাইতে পারবেন।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন।
দেখছেন এখানে প্যানেলের সাথে এখানে লাইট, ভেতরে লিথিয়াম ব্যাটারি, এটা ওয়াটার প্রুফ, এটা লাগানো যে যন্ত্রাংশ সবকিছু আমরা দিয়ে দেবো। প্যানেলটা তিরিশ বছর গ্যারান্টি, লাইটটা এক বছর গ্যারান্টি।
আচ্ছা
বুয়েট টেস্টের রিপোর্ট সহ স্ট্রিট লাইট চাই, তারা কিন্তু বিশ ওয়াটে এই স্ট্রিট লাইটটা আমাদের থেকে নিতে পারবেন, যেগুলো সরকারি কাজে লাগানো হয়।
আচ্ছা, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোড লাইট আছে বা স্ট্রিট লাইট নামে পরিচিত।
যদি কম দামের কেউ চাই, কম দামে কিন্তু এগুলো আছে, এটা আছে বাইশশো টাকা, এটা আছে পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা, বাইশশো টাকা,
যেমন অনেকে কিন্তু সোলার সিস্টেম করার আগে আগে চিন্তা করে, ভাই আমি কি ধরনের প্যানেল নিলে ভালো সার্ভিস পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু মোনো প্যানেল গুলো দিয়ে থাকি, যেমন বারো ভোল্টের ভিতরে long run, Sunshine, Genetic, Powerland এই জাতীয় প্রত্যেকটাই কিন্তু ভালো মানের।
এটা তো অনেক বড় বড়। তার পাশাপাশি এই যে যেটা দেখতেছি, আপনার আমার হাইটের থেকে অনেক বড় solar panel.
এগুলো বিশাল বিশাল hybrid one grid যারা, আমরা কিন্তু লাক্স ওয়াট এবং এস এম ডি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, কোনো সমস্যা হলে সরাসরি চেঞ্জ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা আলো নিয়ে চিন্তায় আছি, রোড স্ট্রিট লাইট, তাদের জন্য আজকের যে লাইটগুলা দেখাবো ভাইয়া, হাতেরটা প্রাইস রাখবেন কত?
পঁচিশশো টাকা,
এইটা পঁচিশশো টাকা। শুধুই কি একটা লাইট আছে এখানে? এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোড লাইট আছে বা স্ট্রিট লাইট নামে পরিচিত। এবং যারা সোলার প্যানেল নিতে চান, অনেক বড় বড় আছে, ছোট ছোট আছে। কয় টাকা থেকে অট শুরু হবে ভাইয়া?
পনেরো টাকা ওর থেকে ওয়াট সোলার প্যানেল, street light পঁচিশশো টাকা শুরু, এবং হাইব্রিড এবং সোলার প্যাকেজও আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, পনেরো টাকা থেকে। এইখানে হাইব্রিড আছে, এইগুলাও দেখাবো। এবং ব্যাটারি কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, লিথিয়াম মানে খুবই পাওয়ারফুল ভাবে কাজ করবে।
লিথিয়াম ব্যাটারি দেখাবো, জি
আচ্ছা, হাতেরটা পঁচিশশো টাকা বলছেন,
হ্যাঁ, শুধু পঁচিশশো টাকা এটার দাম, কিন্তু কাজ অনেক বড়। যেমন মানবিক কাজে লাগাইতে পারবেন, কবরস্থানে, আপনার মসজিদে, মন্দিরে, মাদ্রাসায়, রাস্তায়, ভালো ভালো সংগঠন থেকে এই লাইটগুলো নেয়।
অনেক।
আর এগুলো লাগানোর জন্য এখানে লাইট, ভেতরে লিথিয়াম ব্যাটারি, এটা ওয়াটার প্রুফ, এদের লাগানোর যে যন্ত্রাংশ সবকিছু আমরা দিয়ে দেবো কমপ্লিট পঁচিশশো টাকা। এছাড়া হোম ডেলিভারিও কিন্তু দিয়ে থাকে। বাংলাদেশ চৌষট্টি জেলায় এই ধরনের লাইট গুলো আমাদের থেকে পাইকারি হোম ডেলিভারি নিতে পারবেন আপনি। পরবর্তীতে আমি দুশো একটা স্ট্রিট লাইট দেখাবো।
এটা দেখতে কিন্তু প্রচুর গর্জিয়াস,
এই যে আলো অনেক, একটা এলাকার জন্য একটাই আনা, মোটামুটি একটা পনেরো বিশ মিটার ভিতরে এই লাইটটা কিন্তু ঝকঝক করবে।
একদম ঝকঝকে হয়ে যাবে।
এর সাথে সাথে কিন্তু প্যানেলও দিয়ে দেবো, আলাদা প্যানেল, একটা আলাদা লাইট। প্যানেলটা তিরিশ বছর গ্যারান্টি, লাইটটা এক বছর গ্যারান্টি।
আচ্ছা, এক বছর
এই টোটাল কম্বো প্যাকেজ আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এই ব্যাটারিটা কোথায় থাকে ভাইয়া? এটা
ব্যাটারি প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি তো এর ভিতরে, আর একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু একবার লাগাইলে দশ বছর যায়। অর্থাৎ
ব্যাটারি তো ছোট, কাজটা ভালো করবে তো?
লিথিয়াম ব্যাটারি গুলো ছোটই হয়, কিন্তু এগুলো ফুল বারো ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এক ব্যাটারি মিনিমাম আট থেকে দশ বছর একটা লাইট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কোনো কারণে ধরেন এক বছর গ্যারান্টি শেষে নষ্ট হয়ে গেছে, ষোলোশো পঞ্চাশ টাকা দিলে আপনাকে আবার নতুন দিয়ে দিব।
আবার নতুন।
জি,
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ তো হবে এইগুলো।
ওয়াটার প্রুফ, ঝড় বৃষ্টি যা হোক ওর পথে বয়ে যাক, কোনো সমস্যা হলে আমার, শুধু ভেঙে ফেলবেন না। তো আমাদের কাছে এই তিরিশ ওয়াট রোড সাইডের স্ট্রিট লাইট আছে, যেটার সাথে মনো পঁয়ষট্টি ওয়াট একটা প্যানেল আছে। এই প্যানেল লাইট যদি আপনি পোল সহকারে নেন তেরো হাজার পাঁচশো টাকা, যদি পোল ছাড়া নেন লাইট আর প্যানেল দশ হাজার পাঁচশো টাকা, আর বেশি করে নিলে নয় হাজার পাঁচশো টাকা, শুধু লাইট নিলে সাত হাজার পাঁচশো টাকা।
পোলটা হচ্ছে কি?
পোল হচ্ছে তিন ইঞ্চি বিশ ফিট একটা পোল, ওর সাথে প্যানেলের স্ট্রাকচার পাবেন, লাইটের স্ট্রাকচার পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ইটকল বুয়েট টেস্টের রিপোর্ট সহ স্ট্রিট লাইট চাই, তারা কিন্তু বিশ ওয়াটে এই স্ট্রিট লাইটটা আমাদের থেকে নিতে পারবেন, যেগুলো সরকারি কাজে লাগানো হয় বা বড় বড় অফিসে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা,
তো এই লাইটগুলো কিন্তু বিশ এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারির ভেতরে লাগানো আছে। পাশাপাশি এই যে লাইট দেখছেন এগুলো অনেক আলো, পঁচাশি ওয়াট একটা সোলার প্যানেল পাবেন, এর সাথে লাগানো যন্ত্রাংশ খাম্বা টাম্বা সব তিন ইঞ্চি বিশ ফিট পোল সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা, যদি পোল ছাড়া নাই দশ হাজার পঞ্চাশ টাকা।
অনেকগুলা অনেকগুলা। এটা বুয়েট কর্তৃক অনুমোদিত, এটা
অনুমোদিত আমরা টেস্ট রিপোর্ট দিয়ে দেবো বেশি করে নিলে।
রিপোর্টও দিয়ে দিবেন।
হ্যাঁ, এই তিরিশ ওয়াটটা নিতে পারবেন পোল টোল সহকারে আঠারো হাজার পাঁচশো টাকা, পোল না নিলে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা অনেক হাই কোয়ালিটি না ভাই?
অনেক হাই কোয়ালিটি, এগুলো একবার লাগাইলে দশ বছর যাবে এবং অনেক আলো, সারা রাত অনেক।
এটা অনেক ওয়েট, আর সারা রাত তো একদম অনায়াসে আলো দিবে।
যদি কম দামের কেউ চাই, কম দামে কিন্তু এগুলো আছে, এটা আছে পনেরোশো টাকা, এটা আছে বাইশশো টাকা, এটা আছে পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা।
এরপরে আর একটা চমৎকার স্ট্রিট লাইট কিন্তু আমাদের কাছে আছে, যে দুইশো ওয়াট, এটা কিন্তু ছয়টা চোখ, এক দুই তিন চার পাঁচ ছয়টা চোখ, ভিতরে লিথিয়াম ব্যাটারি লাগানো তিনটা।
এটাও দুইশো ওয়াট, ছয়টা। আচ্ছা, এটা অন করে দেখান তো ভাইয়া।
হ্যাঁ, সাথে এটা মনো প্যানেল আছে, এটা কিন্তু আমি আপনাকে জ্বালায় দেখাই, এই যে জ্বলছে দেখছেন, যখন এটা আলোতে ধরবো এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে বন্ধ হয়ে এটা চার্জ নিচ্ছে।
এই যে এটা তো, আচ্ছা চার্জ নিচ্ছে।
এবার যখন আবার বন্ধ করছি না,
আচ্ছা, কয়েক সেকেন্ডের ভিতর এই যে অন হয়ে গেছে, তিন সেকেন্ডে ভাইয়া।
এই দেখেন আবার জ্বলে উঠছে। আর এটা লাগানোর জন্য কিন্তু remote, royal board, nut board সবকিছু আমরা ফ্রি দিব, এগুলো কিন্তু কোনো টাকা ধরবো না, এর সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, এটার সাথে ফ্রি থাকবে। এটা আরেকবার দেখান তো, মানে বিদ্যুতের আলোতে সোলার লাইট চার্জ হবে,
এটা এখন লাইট জ্বলছে না, এই দেখেন এগুলো অল্প রোদেও চার্জ হবে, দেখছেন সামান্য এই লাইটের আলোতেও চার্জ আছে, দেখেন মেঘলা আকাশেও এগুলো চার্জ হবে, মনো প্যানেল।
তার মানে তো মেঘলা আকাশেও চার্জ হবে। এটা তো মনো বলে নাকি? আচ্ছা, মনো প্যানেল হচ্ছে রোদ না উঠলেও চার্জ হবে।
জি জি জি। আর এটা নেওয়ার সিস্টেম কিন্তু খুব ভালো, আপনি যদি বেশি করে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, যদি আপনি দুই এক পিস নেন আপনি কিন্তু বাসায় বসে আমাদের হোয়াটসঅ্যাপে যে লাইটটা নেবেন ছবি পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন, আপনাকে আপনার নাম ঠিকানা দিবেন, আপনাকে কিন্তু পাঠিয়ে দিব, আপনার টাকা দিয়ে চেক টেক করে বুঝে নেবেন।
ওকে, তার আচ্ছা, দুই একদিনের ভিতর পেয়ে যাবে।
আজকে অর্ডার দিলে হোম ডেলিভারি নিলে অনেক সময় দুদিন লাগে, আর কোরিয়ার ডেলিভারি নিলে একদিন লাগে।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনাদের?
সরাসরি আসতে চাইলে আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা, আপনি হচ্ছেন প্রোপাইটার বা মালিক।
জি অবশ্যই প্রত্যেকটা যখন আপনি অ্যাডভান্স করবেন, টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে তো মাল নিতে পারবে, আপনি আছেন কিনা, আপনার শোরুম বা দোকান আছে কিনা।
জি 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 জি।
ওকে, তারপরে কোনগুলা দেখবো ভাইয়া?
এরপর আপনার লাইট তো এখানে লাইট আসলে অনেক আইটেম আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে বাকিগুলো ছবি পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
আমি কিছু প্যানেল নিয়ে কথা বলি। যেমন অনেকে কিন্তু সোলার সিস্টেম করার আগে আগে চিন্তা করে ভাই আমি কি ধরনের প্যানেল নিলে ভালো সার্ভিস পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু মোনো প্যানেল গুলো দিয়ে থাকি। যেমন এটা মোনো গ্লাসের ভেতরে কিন্তু খোদাই করে লিখে আছে, এবং দেখছেন এটা কিন্তু মিশমিশে কালো।
আচ্ছা নীল হয়।
পলি প্যানেল গুলো কিন্তু নীল হয়। তো এই প্যানেল গুলো জেনেটিক ব্র্যান্ডের প্যানেল, এটা হচ্ছে ভালো ব্র্যান্ড।
আচ্ছা, জেনেটিক তো ভালো ব্র্যান্ড।
এটা মোনো দুশো বিশ ওয়াট সানশাইন প্যানেল, এটা হচ্ছে লং রান প্যানেল। এক কথায় আমরা যে প্যানেল গুলো বেশি আপনার বারো ভোল্টের ভিতরে লং রান, সানশাইন, জেনেটিক, পাওয়ারল্যান্ড এই জাতীয় প্রত্যেকটাই কিন্তু ভালো মানের এবং আলো বায়োফেশিয়াল আছে, লং রান বায়োফেশিয়াল আছে, সানশাইন বায়োফেশিয়াল আছে, যেগুলো এন টাইপ দুই পাশেই চার্জ হয় এবং চব্বিশ, এগুলো কিন্তু দামও কম।
আচ্ছা,
যেমন সানশাইন, লং রান এগুলো কিন্তু পঁচিশ টাকা আপনি পাইকারি নিতে পারবেন। যেগুলো বায়োফেশিয়াল এগুলো আবার আঠাশ টাকা নিতে পারবেন। এছাড়া চব্বিশ ভোল্টের গুলো কিন্তু ষোলো টাকা ওয়াট আপনি ভালো মানেরটা নিতে পারবেন, যেমন লঞ্জি, জে এ, জিঙ্কো এইগুলো এক পিস দুই পিস নিলে সতেরো টাকা ওয়াট। পাশাপাশি আপনি কম দামে নিলে পনেরো টাকা ওয়াট পর্যন্ত আছে।
পনেরো টাকা থেকে। এটা তো অনেক বড় বড়। তার পাশাপাশি এই যে যেটা দেখতেছি আপনার আমার হাইটের থেকে অনেক বড় সোলার প্যানেল।
এগুলো বিশাল বিশাল হাইব্রিড ওয়ান গ্রিড যারা বড় বড় সেট আপ করতে চাই তারা ইন্ডাস্ট্রিয়াল সেট আপ এগুলো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা নেওয়া তো একটু কষ্টসাধ্য ব্যাপার, ভেঙে গেলে আপনার
এটা পিক আপে করে ডেলিভারি দেওয়া হয়। যদি আপনি পিক আপে নেওয়ার সময় ভেঙে যায় এটা আমাদের, আপনি দেখে বুঝে নেবেন না, যে কোনো আইটেম
যে কোনো আইটেম, মানে উনি একদম অক্ষত মালটাই পাবে।
অবশ্যই
আর ওয়ারেন্টি গ্যারান্টি যেটা দিচ্ছেন লিখিত থাকবে, মেমো মেমো লিখে থাকবে।
প্রত্যেকটা মেমোয় লিখিত থাকবে, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা, হাইব্রিড সোলার ইনভার্টার সারাদিন আপনার এই হাইব্রিড সোলার ইনভার্টারের মাধ্যমে চলবে এবং রাত্রেবেলায় যদি কারেন্ট না থাকে সেই ক্ষেত্রে এটা থেকে ব্যাকআপ নিতে পারবে এবং দুর্দান্ত ভাবে কাজ করে। ভাইয়া ডিটেলস একটু বলেন তো কিভাবে কি।
আমাদের এই হাইব্রিড গুলো আপনি A C, motor, fridge, fan, light যাই চালান, সকাল যখন রোদ উঠবে রোদ যাওয়া পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সোলারে চলবে, কোনো বিদ্যুৎ বিল ছাড়াই।
আচ্ছা
আপনি বিদ্যুৎ লাইট বন্ধ করেও চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাজেট কম থাকে সোলার প্যাকেজও নিতে পারবেন, যেগুলো বারো ইঞ্চি ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, এগুলো কিন্তু সারাদিন সারা রাত চলবে কম বাজেটে।
আচ্ছা
তো এরকম
আচ্ছা ভাই আমি একটু বলি, মানে এই যে যে ইনভার্টার, এটাই মোটর চলবে, এক ঘোড়া মোটর চলবে?
এইটা হচ্ছে একটা ছয় হাজার দুশো ওয়াট, এটা দেড় টনের দুইটা এসি, একটা মোটর, ছয় সাতটা সিলিং ফ্যান, আট দশটা লাইট চলবে।
আচ্ছা আচ্ছা, ছোটটাও কি চলবে কিনা?
এইটা চলবে ফ্রিজ, লাইট, ফ্যান এইগুলা।
আচ্ছা, কত ওয়াট এটা?
এটা হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, এটা তো অনেক বেশি।
হ্যাঁ, এইটা হচ্ছে ছয় হাজার ওয়াট, এটা গ্রো ওয়াটের।
ছয় হাজার ওয়াট
হ্যাঁ, এটা গ্রো ওয়াট, এটা লাক্স ওয়াট, এটা এইচ, এটা এস এম জি। আমরা কিন্তু লাক্স ওয়াট এবং এস এম জি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, কোনো সমস্যা হলে সরাসরি চেঞ্জ।
চেঞ্জ,
এছাড়া লিথিয়াম ব্যাটারি দিই যেগুলো পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া আপনার যেগুলো প্যানেল দিই এগুলো কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিরিশ বছর, এত বেশি।
হুম, এগুলো আর আর সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ফ্রি আপনার সেটিং করে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, ফ্রিজ যে কোনো জায়গায়, মানে কোনো ফিটিং চার্জ নাই।
হুম হুম না, যেমন আপনাকে আমি কয়েকটা সেট আপ দেখাই, লিথিয়াম ব্যাটারির প্যাকেজ নাই, দুই কিলো একটা হাইব্রিড ইনভার্টার এরকম এইচ অথবা সাকো নিতে পারবেন, দুশো এমপের একটা লিথিয়াম ব্যাটারি, ওই যে এক কিলোতে এক হাজার ওয়াট, দুই কিলোতে দুই হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এক কিলোতে ভাইয়া এক হাজার ওয়াট তো অনেক বেশি, অনেক কিছু ইউজ করা যায় কিন্তু।
হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ, এর ভিতরে হুম এটা আপনি লোড, আপনারা আমরা বাসায় যে সেটিং করে লোড চেক করে এরপরে টাকা নিই।
পাক্কা তো ভাইয়া, পাক্কা দুই দুই হাজার ওয়াট তো পাবে।
তো
ছয় মাস পরে যদি লোড অনেক কমে যায়, দুই হাজারের জায়গায় এক হইলেও একদম পুরো নষ্ট হবে, আর নষ্ট হইলেও চেঞ্জ, মেমোতে লেখা থাকবে।
ইনভার্টারে তো লোড কমার কিছু নাই, চেঞ্জ করে দিব আপনাকে, নষ্ট হলে চেঞ্জ করে দিব। হ্যাঁ, মেমো লেখা থাকবে।
এই যে লিথিয়াম ব্যাটারি লেখাই আছে
লিথিয়াম ব্যাটারি আমরা দুশো এম, এটা তো একশো এম্পিয়ার, আমরা ওই নিচের যে বড়টা দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিব।
দুইশো এম্পিয়ার, ছোট
জি, এছাড়া আপনার কিন্তু ওই যে বড় বড় যে সোলার দেখলেন না, এক হাজার পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেল দিব।
এক হাজার পঁয়ষট্টি,
এই সেটিং করার জন্য যা যা লাগে সবকিছু মিলিয়ে এক লক্ষ টাকা।
এক লক্ষ।
এরপরে আছে আপনার পাঁচ হাজার পাঁচশো ওয়াট, যেমন এই যে এই মেশিনটা বললাম যে আপনার A C, motor, fridge, light, fan সবকিছু চলবে।
আচ্ছা।
সবকিছু চলার জন্য আপনার এই পাঁচ হাজার পাঁচশো ওয়াটের একটা ইনভার্টার, দুশো এম্পিয়ারের চারটা ব্যাটারি লাগবে, হ্যামকো অথবা ভলভো, সাড়ে পাঁচশো ওয়াটের চারটা সোলার লাগবে।
আচ্ছা।
এছাড়া সেটিং এর জন্য যা যা লাগে সবকিছু মিলে দুই লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে আমি লিখেই দিছি, দেড় টন এসি একটি, দেড় ঘোড়া মোটর একটি, একটি ফ্রিজ, আটটি সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। দেখছেন,
আচ্ছা, ফিটিং চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জটা কাস্টমার দিবে, ফিটিং চার্জ ফ্রি, আর অন্যান্য মালের দাম দিবে যে কোনো জায়গায়।
এ তো বাংলাদেশের চৌষট্টি জেলায় যাবে।
দেখেন আপনি, হুম, তারা ভিডিও কলে মালামাল দেখে অর্ডার কনফার্ম করবে, আমরা বাসায় নিয়ে যেয়ে লাগায়ে চেক করে এরপরে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে আছে ভাইয়া প্রবাসে থাকে, নিজের কেউ নেই, তাদের থেকে আপনি তো করে দিবেন। টাকা পরে কাজ আগে, এমনই হচ্ছে তো।
জি, কাজ আগে, এইরকমই হবে।
প্যাকেজ তো অনেকগুলো আছে, আমরা একটু দেখাই দেই।
অনেকগুলো আছে, আমি জাস্ট এভাবে দেখাচ্ছি, আপনি আপনারা দেখেন।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন।
আপনারা এখানে উপরে লেখা আছে কি কি চালাইতে পারবেন, নিচে লেখা আছে কি কি মালামাল দিব।
আচ্ছা আচ্ছা
আপনার যেটা চয়েস হয় আপনি ওই অনুযায়ী আমাদেরকে রিকোয়ারমেন্ট দিলে, অর্ডার কনফার্ম করলে আমরা যে সেটা সাজাইয়ে দিয়ে আসবো।
আচ্ছা, প্যাকেজ শুরু হবে কত থেকে?
এই দেখেন পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ, আমাদের কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সোলার প্যাকেজ আছে, যেটা যেটার সাথে আমরা তিরিশ ওয়াট একটা প্যানেল দিই, সেভেন এমপের একটা ব্যাটারি দিই, একটা বারো ইঞ্চি ফ্যান, দুটো লাইট।
পাঁচ হাজার।
এরপরে যেটা আছে এটা বারো হাজার পাঁচশো টাকা পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ, যেটার আপনি দুটা ফ্যান তিনটা লাইট চালাইতে পারেন।
আচ্ছা
পঁয়ষট্টি ওয়াট একটা মনো প্যানেল, তিরিশ এমপের একটা হ্যামকো Volvo battery, total set up বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপরে পঁচাশি ওয়াট ষোলো হাজার টাকা, একশো ওয়াট তিন ফ্যান ছয় লাইট উনিশ হাজার টাকা। এটা কিন্তু বারো ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান, ছয়টা লাইট, টিউব লাইট, একশো ওয়াট প্যানেল, ষাট এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
তো এরকম একশো তিরিশ ওয়াট চারটা ফ্যান আটটা লাইট তেইশ হাজার টাকা। এরপরে দুইশো ওয়াট প্যাকেজ আছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা। তো এরকম কিন্তু আমাদের কাছে পঞ্চাশ ষাটটা প্যাকেজ আছে মিনিমাম।
আচ্ছা,
তো আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে কি কি চালাবেন আমাকে লিখে দিবেন, ওই অনুযায়ী আপনার কত টাকা খরচ হবে আমরা পাঠাবো।
পঞ্চাশ ষাটটা প্যাকেজ। আচ্ছা,
আপনি মালামাল যেগুলো ছোট পঞ্চাশ হাজার টাকার নিচের প্যাকেজ, এগুলো আপনি নিজে সেটিং করে নেবেন, যেগুলো পঞ্চাশ হাজার টাকার উপরের প্যাকেজ এগুলো আমরা ফ্রি সেটিং করে দিব।
হ্যাঁ, সেটিং কিভাবে করবে এটা তো আপনারা ভিডিও কলে ওনাকে দেখাই দিবেন।
এটা আমাদের ইঞ্জিনিয়ার সব দেয়, ওনারা সেটিং করে ওনারা বুঝ করে সব চেক করে দেখাই দেবে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার থেকে ছিলাম, ভাইয়া ছিল, আর যেটা দেখালেন বা বললেন কথায় কাজে তো ইনশাআল্লাহ সব সময়ের জন্য ঠিক থাকবে।
ইনশাল্লাহ। আমাদের এই দোকানটা ভাইয়া নতুন দোকান না, আমরা ইউটিউবে ভিডিও করি দুই হাজার ষোলো সাল থেকে।
আচ্ছা
তখন
আচ্ছা, আয়েশা সোলার এন্ড ইলেকট্রিক লিখলেই কিন্তু আলাদা একটা ভাইয়ের নিজস্ব চ্যানেল আছে।
হ্যাঁ, চ্যানেল সোলার বাজার বিডি নামে আমার ইউটিউব চ্যানেল আছে, এবং আমি আয়েশা ইলেকট্রিক্যাল সোলার ইউটিউবে সার্চ দিলে আমার অনেক ভিডিও পাবেন, কোনো সুযোগ নাই।
আচ্ছা, প্রতারণার কোনো কিছু নাই এখানে, ভিডিও কলে দেখবেন, মাল অর্ডার করবেন।
আর আমার একই মার্কেটে একই জায়গায় তিনটে দোকান, দুশো বাহান্ন, দুশো একান্ন, দুশো এগারো।
তিনটা দোকান।
এছাড়া নবাবপুর কমপ্লেক্সে আর একটা দোকান আছে একশো সাতত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, আজকে শুক্রবার, এত প্রেসার থাকে আমরা ভিডিও বানাইতে পারি না, আজকে বন্ধের দিনে ভিডিও বানাচ্ছি। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা।
জি জি জি।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভাইদের থেকে যে কোনো ধরনের আইটেম নিতে পারবেন। এছাড়া কিন্তু ইনভার্টার ছিল, মানে সোলার জগতে, ব্যাটারি জগতে যা আছে সবই আছে।